নমস্কার, আমরা আজকে এসেছি নালাগোলাতে। কাকিমা, এই জায়গার নাম কি নালাগোলা?
দৌলতপুর।
নালাগোলা দৌলতপুর সোনাপাড়া। ঠিক আছে, আমি আছি আর আমাদের এখানে আমাদের সাইদুল কাকু আছে। আমরা এক পেশেন্টদের বাড়িতে এসেছি। তো উনি হচ্ছে আমাদের 1 মাস 10 দিনের মতন হয়েছে আমাদের প্রোডাক্টটা ব্যবহার করছেন, আমাদের Ebiotorium magnet mattress, magnetic জল, magnet bracelet, magnet pillow pad. তো আগের থেকে উনি কেমন আছে সেটা আমি একটু ওনার ছেলের কাছ থেকে, দাদার কাছ থেকে জানবো। দাদা বলছি, আগের থেকে বাবা এখন কেমন আছে?
আগের থেকে মানে একটু পরিবর্তন আসছে।
একটু পরিবর্তন আসছে।
হ্যাঁ।
আগে তো যখন আমরা এসেছিলাম তো কাকু তো এরকম ধরেও বসতে পারতো না, আর হাতটা তো একদমই নড়াচড়া করতে পারতো না। কাকু একটু হাতটা নড়াবেন তো, ওইটা হাতটা একটু উঠান তো দেখি কতটুকু উঠছে। হাতটা একটু তুলেন, ওই হাতটা, ওই হাতটা, ওই হাতটা তুলেন, এই হাতটা,
দুজন তো দুজন তো দুজন তো এগিয়ে না, দুজন তো
এই হাতটা তুলেন তো একটু। তুলেন, তুলেন, কতক্ষণ তুলেন, আর একটু তুলেন, তুলেন। হ্যাঁ, তো এরকম কি আগে হাত তুলতে পারতেন? তুলতে পারতেন না। আর কাকুর আর একটা বড় প্রবলেম, উনি হচ্ছে মুখে এখনও কথাও বলতে পারছে না। তো যাই হোক, 1 মাসের মধ্যে একটু বুঝতে পারছে। আগে আমরা তো কথা বলছিলাম তখন উনি বুঝতেও পারতেন না। আর আগে যে আপনার প্রচ্ছাপ একা একা হয়ে যেত, এখন কি আর প্রচ্ছাপ একা একা হয় না? আপনি ধরে রাখতে পারছেন প্রচ্ছাপটা? এখন কি প্রচ্ছাপ মানে একা একা এখন হচ্ছে প্রচ্ছাপ আসলে এখন মানে ইশারা করতে পারে।
হ্যাঁ, ধরে রাখো।
আগে যেমন কাকিমা বলছে, আগে কি মানে কাকু যেরকম পায়খানা প্রচ্ছাপ আসলে বলতে পারতো, এখন বলতে পারছে।
হ্যাঁ, ইশারা, হ্যাঁ, ইশারা। না, আগে বলতে হ্যাঁ।
আর একটা যেটা বললেন যে আগে তো ধরেও হাঁটাতে পারতেন না, দাঁড় করাতে পারতেন না, এখন এখন
না না,
এখন হাঁটতে পারে, এখন হালকা, মানে এখন তো ধরতে হয় না।
হাঁটতে পারছে হালকা হালকা, খুব না, ধরতে হয় না।
মানে এখন ধরতে হয় না, একা একা একটু হাঁটতে পারছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো একটু হেঁটে দেখাতে পারবেন যে একটু হাঁটতে পারছেন? হ্যাঁ, ওঠেন। আগে এরকম উঠতে পারতো না বা এরকম হাঁটতে পারতেন না, একটু হাঁটবেন সামনের দিকে, একটু চলেন একা একা। হ্যাঁ, চেষ্টা করেন একা একা। আচ্ছা,
চলতেই পারতো না। হ্যাঁ,
হ্যাঁ, এরকম চলতেই পারতো না, দেখি একটু।
না।
হ্যাঁ চলেন, ঠিক।
আর থোড়া, আর থোড়া হুম।
আচ্ছা, হ্যাঁ, একটু হাঁটেন একা একা, ধরে ধরে। আপনি ছেড়ে দেন কাকিমা, ছেড়ে দেন একা একা। হ্যাঁ, ধরে হাঁটেন তো, কতক্ষণ পারছেন হাঁটেন।
এই সাইডে তুমি থাকো, চলতে না যায়।
হ্যাঁ হ্যাঁ, সাইডে থাকেন, ঠিক। তো এই কাকুর নাম কি বললেন? কাকুর নাম হপনা হেমব্রম।
হবে না এগুলো। হুম।
আচ্ছা আচ্ছা, এটা নালাগোলার এদিক সাইড বাড়ি, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে। এটা আপনার কতদিন ব্যবহার করেছেন আমাদের ম্যাগনেট বিছানাটা?
তো 1.5 মাস কাছে আছে।
1 মাস 10 দিনের মতন হয়েছে কেবল। ঠিক আছে। ইনি যে একদমই হাঁটতে পারতেন না, উঠতে পারতেন না বিছানা থেকে, তো এখন এরকম চেষ্টা করবেন আস্তে আস্তে আরও ভালো যেন হাঁটতে পারে। ঠিক আছে। তো আমাদের ম্যাগনেট ম্যাট্রেস Ebiotorium আমাদের প্রোডাক্ট ব্যবহার করেছে। তো আমি আর কাকু আমরা আজকে আসলাম দেখতে। Thank you.